আমাদের এখানে কিন্তু স্পিকারের ওপর চলতেছে ধামাকা অফার। এই অফারটি আপনাদের নিতে হলে কিন্তু অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে এবং আমাদের সাথে যোগাযোগ করতে হবে। তো এই যে ডিজে স্পিকারগুলো দেখতেছেন, এগুলোর ওপরে কিন্তু সবগুলোতে অফার চলতেছে। এটা হচ্ছে এবিএস ব্র্যান্ডের ABS 200 model. এরপরে এখানে দেখেন ABS 2015 model. আপনাদের যদি এরকম লাইটিং স্পিকার পছন্দ হয় তাহলে এটা নিতে পারবেন, এবং যদি এরকম ব্ল্যাক কালারের নেট ফিনিশিং স্পিকার পছন্দ হয় তাহলে কিন্তু এটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। সব মডেলের স্পিকারই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো আজকে আপনাদের যে স্পিকারটা দেখাবো এটা হচ্ছে এবিএস ব্র্যান্ডের 200 মডেল যেটা, এবং 12 ইঞ্চি স্পিকার সহ এইগুলো। তো এই স্পিকার কিন্তু দুইটা মিলে একটা জোড়া, এগুলো কিন্তু ভাই সিঙ্গেল বিক্রি হয় না, নিলে কিন্তু আপনাদের দুইটাই নিতে হবে। তো 12 ইঞ্চি করে কিন্তু চারটা স্পিকার আপনারা দেখতে পাচ্ছেন এবং চারটা টুইটার আছে। এবং দেখেন এখানে সাউন্ড কন্ট্রোল করার জন্য কিন্তু ভালো কোয়ালিটির একটা কন্ট্রোলার দেওয়া আছে। এই যে দেখেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটা কন্ট্রোলার দেওয়া আছে। আপনারা কিন্তু এটা দেখেন ডিজে পার্টি করতে পারবেন, এখান থেকে মানে মিউজিকের যে ভলিউমটা আছে সেটা কন্ট্রোল করতে পারবেন, মাইক্রোফোনের ভলিউম কন্ট্রোল করতে পারবেন, বেস, টুইটার, ইকো সব কিছু কিন্তু এটাতে আপনারা কন্ট্রোল করতে পারবেন। এবং এই স্পিকারে কিন্তু রিমোট আছে, তারপরে ওয়্যারলেস মাইক্রোফোন আছে, কেবল মাইক্রোফোন লাগানোর জন্য দুইটা এক্সট্রা লাইন দেওয়া আছে। তার মানে টোটাল তিনটা মাইক্রোফোন এটাতে আপনারা ইউজ করতে পারবেন। ধরেন কোনো প্রোগ্রামে কিন্তু একসাথে 2-3 জনের কথা বলা প্রয়োজন হয়, সেক্ষেত্রে কিন্তু এই স্পিকারটা নিলে আপনারা 3 থেকে 4 জন অনায়াসে কথা বলতে পারবেন। তো এই স্পিকারে কিন্তু ব্লুটুথ আছে, ওয়্যারলেস মাইক্রোফোন কিভাবে চালাবেন সেটাও আমি দেখাই দিব। তো যেমন প্রথমে আপনাদের যে বক্সের সাথে যে ওয়্যারলেস মাইক্রোফোনটা আছে সেটা নিতে হবে এবং আপনার পেছন সাইডটা খুলে নিতে হবে, যে ব্যাক সাইড যেটা আছে। তারপরে আপনার যে ব্যাটারিটা লাগাই দিতে হবে। ব্যাটারি লাগানোর পরে কিন্তু দেখেন লাইন কিন্তু আসে নাই। এটা লাগানোর পরে দেখেন এখানে কিন্তু অন অফ বাটন আছে। তো আপনি যদি ওপর দিকে দেন তাহলে কিন্তু আপনার মাইকটা অন হয়ে গেল। অন হওয়ার পরে কিন্তু আপনি যতই কথা বলেন তাহলে কিন্তু আপনার কাজ হবে না। তো আমাদের এই যে এখানে যে কন্ট্রোলারটা আছে দেখেন, এখানে কিন্তু আপনার মাইক্রোফোনের যে মেন ভলিউমটা আছে এখান থেকে আপনার দিতে হবে। আমি যদি এখান থেকে এই যে মাইক্রোফোনের ভলিউমটা দিয়ে দিই তাহলে কিন্তু দেখেন আপনার মাইক্রোফোনে কিন্তু অটো লাইনটা চলে আসছে। আমি শুধু আপনাদের দেখাই, হ্যালো 1 2 3 হ্যালো। এছাড়াও কিন্তু আপনি ইকো দিয়েও কথা বলতে পারবেন, হ্যালো হ্যালো 1 2 3। তো এভাবে কিন্তু আপনি চাইলে এটার সাথে ওয়্যারলেস মাইক্রোফোনও ইউজ করতে পারবেন এবং চাইলে দুইটা কেবল মাইক্রোফোনও ইউজ করতে পারবেন। তো এই স্পিকারটা নিতে হলে কিন্তু অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে। এছাড়া আমাদের ইমুতে হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে যোগাযোগ করতে পারবেন, সিমে ফোন দিয়ে অর্ডার করতে পারবেন। আর এছাড়াও আপনার চাইলে সারা বাংলাদেশের জেলা সদরে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।